আপনাদের সবাইকে আমার প্রণাম ও শুভেচ্ছা। আজ আমরা এক অসাধারণ ও চিরন্তন সত্য নিয়ে আলোচনা করব, শ্রীকৃষ্ণের প্রথম ও অন্যতম প্রধান বাণী, যেটা ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের সপ্তম শ্লোক, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। এই বাণী শুধু গীতার নয়, মানবজাতির ইতিহাস ও ভবিষ্যতের চাবিকাঠি। এই ভিডিওতে আমরা জানব এই বাণীর গভীরতা কী, আমাদের জীবনে এর মূল্য কতটা এবং আজকের সমাজে কেন এটি এত প্রাসঙ্গিক। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। চলুন শব্দ ধরে ব্যাখ্যা করি। যদা যদা যখনই যখনই, ধর্মস্য গ্লানি ধর্মের অবনতি, অধর্মস্য অভ্যুত্থানম অধর্মের উত্থান, তদা অর্থাৎ তখন, আত্মানং সৃজাম্যহম আমি নিজেকে অবতার রূপে প্রকাশ করি। অর্থাৎ যখনই পৃথিবীতে ধর্ম দুর্বল হয় আর অধর্ম মাথা তোলে, তখনই ঈশ্বর নিজেকে অবতার রূপে প্রকাশ করেন। এটা কি শুধু ধর্মীয় কাহিনী? না, এটি একটি মহানৈতিক নিয়ম। চলুন একটু চিন্তা করি, আমরা চারপাশে যা দেখি, অন্যায়, দুর্নীতি, হিংসা, এটা কি ধর্মের গ্লানি নয়? যখন ভালো মানুষ চুপ থাকে আর খারাপরা সাহসী হয়ে ওঠে, তখনই অধর্ম মাথা তোলে। ঠিক তখনই ভগবান কোনো না কোনো রূপে, কোনো না কোনো রূপে প্রকাশ পান। হয়তো রাম, হয়তো বুদ্ধ, হয়তো ঠাকুর, বা হয়তো আমাদের মাঝেই কেউ উঠে আসে সমাজকে রক্ষা করতে। আপনিও কি অনুভব করেন যে সময় এসেছে আবার ধর্মকে জাগিয়ে তোলার? তাহলে শুনুন আজকের ইতিহাস। ইতিহাসে আমরা দেখেছি রামচন্দ্র এলেন রাবণের অত্যাচারের বিরুদ্ধে, শ্রীকৃষ্ণ এলেন কংস ও দুর্যোধনের বিপক্ষে, বুদ্ধ এলেন হিংসার যুগে শান্তির বাণী নিয়ে, চৈতন্যদেব এলেন ভক্তির মাধুর্য নিয়ে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এলেন বিভ্রান্ত মানবতাকে রক্ষা করতে। সব যুগেই একটি উদ্দেশ্য, ধর্মের পুনঃস্থাপন। এই সৃজাম্যহম অর্থাৎ আমি নিজেকে সৃষ্টি করি, মানে ঈশ্বর বারবার আসেন, কারণ তিনি আমাদের ছেড়ে যান না। তাহলে প্রশ্ন হলো, এখন কি করা উচিত আমাদের? আমরা কি অপেক্ষা করব কারোর আসার? না, আমরা নিজেরাই হই ধর্মের বাহক। আমাদের প্রতিদিনেরই জীবনেই আমরা ধর্ম প্রতিষ্ঠা করতে পারি, যেমন সততা, প্রেম, করুণা, দায়িত্বশীলতা, ভালোবাসা দিয়ে। এই বার্তা যদি আপনাদের মনে নাড়া দেয়, তবে ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও কেউ আলো পায়। কমেন্টে লিখুন আপনি কিভাবে ধর্ম প্রতিষ্ঠায় অংশ নিচ্ছেন। আর হ্যাঁ, Subscribe করতে ভুলবেন না, কারণ সামনে আরও গীতার বাণী নিয়ে আমরা আসছি।